নমস্কার বন্ধুরা, নমস্কার। আজ হচ্ছে 10ই ভাদ্র, গণেশ চতুর্দশী, আর আমি আছি এখন মাঠের মাঝখানে। এই জায়গাটা সবাই একটা মানে কম বেশি চেনা হয়ে গেছে, যারা আমার ভিডিও দেখে তারা কম বেশি এই জায়গাটা চেনে। কাঞ্চনবাবু এদিকে আসো। এই যে আমার পুত্র কাঞ্চনবাবু চলে এসছে। প্রচণ্ড রোদ, এখন বাজে বিকেল 4টা 30 মিনিট, 4:30। রোদটা পুরো মুখে লাগছে সূর্যটা, আর প্রচণ্ড রোদ। এই যে কাঞ্চনবাবু, ওটা কাঞ্চনবাবু, ওটা বসতে আসছে কাঞ্চনবাবু। তো কাঞ্চনবাবুকে নিয়ে এসেছি এই কারণে, আজ গণেশ চতুর্দশী, আর আমার একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে একটা গাছ লাগাবো, বট আসুদ গাছ লাগাবো। আর এই যে এখানে কাঁঠাল গাছ, আম গাছ লাগিয়েছি এই দূরটাতে। মানে এটা হচ্ছে আমাদের, এটা কালকেউদি, আর এটা রাস্তা, আর ওইটা হচ্ছে আমাদের গ্রাম আসনাবনি। এটা রাস্তা, এই রাস্তার সামনে আমাদের নতুন একটা রাস্তা বরাদ্দ হয়েছে শ্মশানঘাট হওয়ার জন্য। এই রাস্তাটা শ্মশানঘাট হবে, তো কবে হবে জানি না। তো রাস্তা বানানো হয়েছে, মানে রাস্তা বানানো হচ্ছে। তো এখানে একটা গাছ লাগাবো, বট আসুদ গাছ লাগাবো। আমি আগেও লাগিয়েছি বট অশ্বত্থ গাছ, সেই গাছটা প্রতিষ্ঠাও হয়ে গেছে, 5-7 বছর হয়ে গেল। তো আরও নিয়ে এসেছি গাছ। আর এই যে গাছ, এটা হচ্ছে অশ্বত্থ গাছ, আর এটা সরি, এটা অশ্বত্থ গাছ, আর এটা বট গাছ। কাঞ্চনবাবুর হাত দিয়ে লাগাবো একটা গাছ আমি, মানে বাবা লাগিয়েছে সেখানে, কি বেটু? হ্যাঁ, আর তুমি লাগাবে এখানে। তো এ করো, আগে গর্তটা করে দিই, হ্যাঁ? এখানটা এটা কোন দিয়ে করতেছ? একসঙ্গে দুটো গাছ লাগিয়ে দেবো, হ্যাঁ?
হুম। না তো জড় আর শিকড় একই একই হয়ে যাবে।
হ্যাঁ,
শিকড়টা এর সঙ্গে এক জড়িয়ে যাবে।
বট আসুদ গাছ এরকমই হয়, একসঙ্গেই হয়। এরা কি বলতেন, একটা হচ্ছে লক্ষ্মী আর একটা বিষ্ণু। কোনটা বিষ্ণু বলতে কি? এই অশ্বত্থ গাছটা, এইটা হচ্ছে বিষ্ণু, বিষ্ণু ভগবান। আর ওইটা হচ্ছে বট গাছটা লক্ষ্মী ভগবান। আমরা পূজা
বিলের কাছে কিভাবে প্রতিষ্ঠাটা হবে?
দূরে যা, দূরে যা।
বাবু, এই গাছটা রক্ষণাবেক্ষণ তোমাকেই করতে হবে।
আমি তো স্কুল চলে যাব, সে স্কুল চলে যাব।
আচ্ছা, স্কুল থেকে এসে?
স্কুল থেকে এসে কখন টাইম পাবো?
স্কুলে পড়ুন, একটি গাছ একটি প্রাণ। হ্যাঁ, তাহলে শুধু গাছ লাগালে হবে?
নোংরা জলটা দিচ্ছ কেন?
হ্যাঁ,
নোংরা জল দিচ্ছ কেন?
জলের কোনো নোংরা নয়, গাছ লাগানোর নোংরা। পরে বালতি নিয়ে এসে দেবো। গাছ লাগানো কমপ্লিট। আর গোড়াতে একটু জল দিয়ে দিই, আর একটু পরে এসে সাইডটা না ঘেরলে হবে না, ঘেরতেই হবে, না ঘেরলে গরু ছাগলের অবস্থা খারাপ করে দিবে। তবে একটা ভালো জিনিস হলো, গাছ লাগলো ঠিক আছে, তো ওই পাছে লোকে কিছু বলে, এইটা যদি ভাবো তাহলে কোনো কাজ হবে না, কারণ লোক বলবেই, মানে যার জমিন আশপাশে আছে তাদের তো প্রবলেম হবেই, কেন গাছটা বড় হলে তাদের প্রবলেম হবে। তো এসব জিনিস লাগিয়ে খুব আনন্দও লাগে, কারণ হচ্ছে যখন ওই গাছগুলো লাগিয়েছিলাম, ওই যে দূরে যে দুটো গাছ লাগিয়েছিলাম, ওই গাছটা যখন লাগিয়েছিলাম, যখন রৌদ্রের সময়, গ্রীষ্মকালে রৌদ্রের সময়, চৈত্র বৈশাখে যে রোদ, প্রচণ্ড রোদ, সেই রোদের সময় যখন মানুষজন মাঠে ঘাটে কাজ করতে এসে বসে খাবার খায়, যে মজুররা খাবার দাবার খায়, নিজেরা বসে এবং বসে নিজেরা বলে যে যে গাছটা লাগিয়েছে খুব ভালো কাজ করেছে। তখন সেই যে আনন্দটা, এই আনন্দটা কিন্তু পয়সা দিয়েও পাওয়া যায় না। তো এটাই ভালো লাগে, তার জন্য এইসব মানে গাছপালা লাগিয়েছি। ওই দূরেও লাগিয়েছি কাঁঠাল গাছ, আম গাছ, তবে ওইগুলো নেই, হাফ খেয়ে গেছে ছাগল গরুতে। তো এই গাছটা লাগিয়েছি, একটু পরে এসে আমি একটু নেট দিয়ে ঘিরে দিতে হবে, না ঘিরে দিলে ও থাকবে না, ও কালকে শেষ করে দেবে ছাগল গরুতে।